হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি টোয়েন্টি ফোর শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছো যে তোমার পরীক্ষার মধ্যে সব MCQ এর কোশ্চেনের অ্যান্সার জানা সত্ত্বেও পঁচিশ মিনিটের মধ্যে কোশ্চেনগুলো সলভ করতে পারো না। তোমরা জানতে চাইছো কিভাবে দ্রুততম সময়ের মধ্যে MCQ সলভ করতে পারো। তো MCQ সলভ তোমার দ্রুততম সময়ের মধ্যে না করার পিছনে দুইটা কারণ হলো, একটা হলো প্র্যাকটিসের অভাব, আর একটা হলো ভুল নিয়মে MCQ সলভ করা। এই দুইটা রিজনের কারণেই আমার সর্বাধিক মনে হয় এই দুইটা রিজনের কারণেই তোমার হচ্ছে MCQ পঁচিশ মিনিটের মধ্যে সলভ করতে পারো না। এখন কোশ্চেন হলো ভাইয়া প্র্যাকটিস তুমি কিভাবে করবা? প্র্যাকটিসের তো অভাব, ঠিক আছে বুঝতে পারছি, কিন্তু প্র্যাকটিস আমি এই মুহূর্তে কিভাবে করব? তো যদি ভুল না হয় তাহলে তোমাদের হাতে মোটামুটি দেড় মাসের মতো সময় আছে, দেড় মাসের মতো সময় আছে। তো দেড় মান্থ সময়ের মধ্যে তুমি এই মোমেন্টে এই সময় এসে প্র্যাকটিস কিভাবে করতে পারো? তো এই মোমেন্টে যেভাবে প্র্যাকটিস করবা সেটা হলো যে তুমি এখন ধরো একটা করে অধ্যায় পড়তেছো ডেইলি, টার্গেট রাখো প্রতিদিন একটা করে অধ্যায় শেষ করার পর, প্রতিদিন একটা করে অধ্যায় শেষ করার পর সেই অধ্যায়ের পিছনে সেই অধ্যায়ের পিছনে বইয়ে টেক্সট বুক বলো অথবা টেস্ট পেপার বলো, টেক্সট বুক অথবা টেস্ট পেপার যেটাই বলো না কেন, সেটাতে তোমার হচ্ছে এই অধ্যায় শেষে কিছু MCQ দেওয়া থাকে। তোমার কাজ হলো গিয়ে যে এই MCQ গুলা সলভ করবা, এই MCQ গুলা সলভ করবা। এখন হলো সলভ হয় আমি কিভাবে করবো? আমার তো এখন MCQ সলভ করতে গেলে দেখা যায় অনেকগুলা করে ভুল হচ্ছে, আমি ওই বইয়ের MCQ গুলো করতে গেলে আমার টাইম মিলতেছে না এসে, কিন্তু তোমাকে টাইম এই মোমেন্টে বের করতে হবে। তোমাকে ডেইলি ওয়ান্স আওয়ার করে টাইম দেওয়ার চেষ্টা করতে হবে MCQ এর জন্য। ডেইলি এক ঘন্টা রাখবা, প্রতিদিন এক ঘন্টা মিনিমাম রাখবা যেখানে তুমি MCQ প্র্যাকটিস করবা। এখন MCQ গুলো প্র্যাকটিস তুমি কিভাবে করতে পারো? এক তো গেল টেক্সট বুক এবং টেস্ট পেপার, অথবা তুমি অনলাইনে যে কোনো জায়গায় এক্সাম দিতে পারো। অধ্যায় ভিত্তিক অনেক জায়গা আছে যেখানে তুমি হচ্ছে অধ্যায় ভিত্তিক এক্সাম দেওয়ার ব্যবস্থা আছে। তুমি যে কাজটা করবা, প্রথমে সেই অধ্যায়টা পড়বা। এখন অধ্যায়টা কিভাবে পড়বা? অধ্যায়টা MCQ এর জন্য এবং সিকিউ এর জন্য পড়বা, একই সাথে MCQ এবং সিকিউ এর জন্য পড়বা। MCQ ভালো করার সর্বাধিক টিপস হলো যে তোমার হচ্ছে বইয়ের শেষে বইয়ের শেষে অধ্যায়ের শেষে প্রতিটা অধ্যায়ের সাথে সে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া থাকে, সেই ইনফরমেশনগুলো ভালো মতো পড়বা এবং বইয়ে কিছুটা দাগানো, এতদিনে অবভিয়াসলি দাগানো থাকার কথা, এবং দাগানো লাইনগুলা এই মোমেন্টে পড়ে নিবা। পড়ার পর তুমি হচ্ছে টেস্ট পেপার অথবা টেক্সট বুকের যে MCQ গুলো আছে সেই MCQ গুলো টাইম নিয়ে সলভ করবা। তোমার ফোনের মধ্যে স্টপ ওয়াচের টাইম লাগাবা। তুমি যদি এখন তিরিশটা বা পঞ্চাশটা MCQ সলভ করতে বসো, তুমি টাইম দিবা যে প্রতিটা MCQ এর জন্য চল্লিশ সেকেন্ড করে, অনলি চল্লিশ সেকেন্ড করে প্রতিটা MCQ এর জন্য। দেখো পরীক্ষার মধ্যে প্রতিটা MCQ এর জন্য তুমি পাবা এক মিনিট সময়, কিন্তু তুমি প্র্যাকটিস করবা চল্লিশ সেকেন্ড ধরে। কারণ হলো পরীক্ষার মুহূর্তে পরীক্ষায় পরীক্ষায় যেটা হয় যে আমরা অনেক স্ট্রেসে থাকি, অনেক কিছু চিন্তা ভাবনা করি। এখন তুমি একটা MCQ দাগাইতে তুমি চিন্তা করবে না এটা ভুল হলে হইলো, ঠিক হলে হইলো, বাট পরীক্ষার মধ্যে তোমার মিনিমাম একটু হলেও চিন্তা হবে যে এটা ঠিক হচ্ছে কিনা, এটা ভুল হচ্ছে কিনা। এবং পরীক্ষায় বিভিন্ন হল প্রেশার থাকে বিভিন্ন কারণে আমাদের পঁচিশ মিনিটও এনাফ টাইম মনে হয় না, কিন্তু এখন তুমি চল্লিশ সেকেন্ড ধরে প্র্যাকটিস করলে তোমার পরীক্ষার মধ্যে এনাফ টাইম পাওয়া। একটা কথা আছে যে হচ্ছে যে ব্যক্তি যে ব্যক্তি প্র্যাকটিসে ঘাম ঝরায় সে সে তোমার রেসলিং ফিল্ডে যে রেসলিং ফিল্ডে যে রক্ত তার ঝরে না। সো তুমি যেটা চেষ্টা করবা যে তুমি হচ্ছে চল্লিশ সেকেন্ড ধরে এখন সর্বাধিক সর্বাধিক প্র্যাকটিস করবে এবং মিনিমাম প্রতিদিন মিনিমাম এক ঘন্টা টাইম রাখবা শুধুমাত্র MCQ এক্সাম দেওয়ার জন্য, MCQ এক্সাম দেওয়ার জন্য। এখন যত বেশি এক্সাম দিবে, এখন তুমি ভুল করতেছো সমস্যা নাই, এখন পঁচিশটার মধ্যে তোমার বারোটা ঠিক হইতেছে সমস্যা নাই, তোমার টার্গেট হলো পরীক্ষার মধ্যে ভুল না করা। এখন তুমি ডে বাই ডে এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি যখন ডেইলি ডেইলি কন্টিনিউয়াস গ্রোথের মধ্যে থাকবা, ডেইলি প্রতিদিন যখন তুমি এক ঘন্টা করে MCQ প্র্যাকটিস করতেছো, প্রথম সাত দশ দিন অনেক বোরিং লাগবে, অনেক খারাপ লাগবে যে তোমার MCQ ভুল হইতেছে। পঁচিশ মিনিটে তুমি টাইম রাখছো চল্লিশটা পঞ্চাশটা সলভ করবা, ধরো তুমি টাইম রাখছো চল্লিশ মিনিট, তোমার সলভ হইতেছে না, তোমার বিশটা বাদ গেল, তুমি টাইম রেখেছো পঁচিশ মিনিটের মধ্যে তুমি দাগাইতে পারছো ধরো পনেরোটা ষোলোটা এরকম দাগাইতে পারতেছো। এখন তোমার যখন এইভাবে দাগাবা তোমার প্রথম কয়েকটা কয়েকদিন পরীক্ষা দিতে অনেক খারাপ লাগতে পারে যে ভাই আমার তো হচ্ছে না, আমি তো পারতেছি না, আবার পনেরো ষোলোটা দাগাইছি, তাড়াহুড়া করে দাগাইতে যেও আমার ভুল হইছে। এখন এই মোমেন্টে তোমার অনেক খারাপ লাগবে, বাট পাঁচ সাত দিন যখন তুমি এই রেগুলার কন্টিনিউয়াস প্র্যাকটিসটা করতে যাও না, বিলিভ মি যে তোমার পাঁচ সাত দিন পরে তোমার নিজেই তোমার গ্রোথগুলো বুঝতে পারবা, তুমি নিজেই বুঝতে পারবা যে তুমি কন্টিনিউয়াস তুমি একটা গ্রোথের মধ্যে যাইতেছো। সো প্রথম পাঁচ সাত দিন খারাপ লাগুক, প্রথম পাঁচ সাত দিনে অনেক খারাপ হোক এক্সাম, প্রথম পাঁচ সাত দিনে তুমি অনেক খারাপ দিবা আমি জানি, কারণ হচ্ছে খারাপ দেওয়ারই কথা, কারণ তোমার প্র্যাকটিসের অলরেডি অভাব আছে। সো প্রথম পাঁচ সাত দিন খারাপ হোক যাই হোক, তোমাকে প্র্যাকটিসটা কন্টিনিউয়াস রাখতে হবে এবং প্রতিদিন যেটা বললাম মিনিমাম এক ঘন্টা রাখতে হবে। এরপরে যেটা হচ্ছে আমরা ভুল নিয়মে MCQ সলভ করি, ভুল নিয়মে MCQ সলভ করি। এখন ভুল নিয়মে MCQ সলভ করা বলতে আমি আসলে কি বুঝাইছি, আমরা যেটা করি যে আমরা পরীক্ষার মধ্যে প্রশ্নটা পাই, প্রশ্নটা পাওয়ার পর আমরা করি যে এটা এক নাম্বার কোশ্চেন, এটা দুই নাম্বার কোশ্চেন, এটা তিন চার, আমরা হচ্ছে এক ধরে এক ধরে বসে আছি, এক সলভ করলাম, দুইয়ে গেলাম দুই সলভ করলাম, তিন সলভ করতেছি, চার নম্বরে ধরো একটা বড় ম্যাথ দিছে, একটা বড় ম্যাথ দিছে, ধরলাম যে একটা যোগজীকরণের বড় ম্যাথ দিছে, যেটা করতে তোমার মিনিমাম দুই থেকে তিন মিনিট লাগার কথা। তুমি কি করতেছো, তুমি পারো, আমি জানি তুমি এই ম্যাথটা পারো, তুমি কি করতেছো ওই ম্যাথটা নিয়ে দুই তিন মিনিট ধরে করতেছো, দুই তিন মিনিট ধরে করতেছো। পাঁচ নম্বরে যে গেলা, যে দেখলা যে আরো একটা ম্যাথ দিছে যেটা হচ্ছে ত্রিকোণমিতি, যেটা করতেও তোমার দুই তিন মিনিট সময় লাগতেছে, তুমি সেই ম্যাথটাও করলা। দেখো তোমার পাঁচটা সলভ করতে কত মিনিট গেল, তুমি এই ম্যাথটাও করলা হচ্ছে দুই তিন মিনিট ধরে, তো তোমার এই যে এই ম্যাথটা করলা তিন মিনিট, এই ম্যাথটা করলা তিন মিনিট, এগুলা ধরলাম যে তুমি এক মিনিটের মধ্যে দাগাইছো, তাহলে এক দুই তিন, তোমার হচ্ছে পাঁচটা দাগাইতে সময় লাগছে নয় মিনিট, পাঁচটা দাগাইতে সময় লাগছে নয় মিনিট। এখন এইভাবে যখন তুমি দাগাইতেছো তোমার হচ্ছে দশটা দাগাইতে দাগাইতে তোমার সময় দেখা গেছে যে বিশ মিনিট অলরেডি চলে গেছে। তখন তোমার ব্রেন কাজ করা বন্ধ করে দিছে যে এখন আমার কি হবে, এখন তো আমি কেবল দাগাইছি পনেরোটা, আমার হাতে স্যার পাঁচ মিনিট, এখন MCQ আছে আরো দশ বারোটা, এখন আমি কিভাবে সলভ করতে পারি? তো এই ভুলটা করা যাবে না। পরীক্ষার মধ্যে যে কাজটা করবা, তুমি হচ্ছে কোশ্চেনটা খুলবা, খুলে দেখবা যেগুলো তুমি এক দেখায় দাগাতে পারো, এক দেখায় দাগাতে পারো। কোশ্চেনে তুমি যদি কোশ্চেনটা ভালো মতো দেখো, লক্ষ্য করো, তাহলে তুমি বুঝতে পারবা কোশ্চেনে সব কোশ্চেন অ্যান্সার করতে কিন্তু এক মিনিট দুই মিনিট লাগে না। কিছু কোশ্চেন তুমি বিশ সেকেন্ডে পারি যেতে পারো, কিছু কোশ্চেন তুমি দেখা মাত্র অ্যান্সার করতে পারবা। তো এই যে জিনিসগুলো, যে কোশ্চেনগুলো তুমি দেখা মাত্র অ্যান্সার করতে পারতেছো, এরকম কোশ্চেন তোমার থাকবে ধরো পাঁচ থেকে সাতটা, যেগুলো তুমি দেখা মাত্র অ্যান্সার করতে পারবা। পাঁচ থেকে সাতটা, এগুলো তোমার দাগাইতে সময় লাগবে দেড় থেকে দুই মিনিট, ধরলাম দুই মিনিট, ম্যাক্সিমাম টাইম দুই মিনিট। পাঁচ থেকে সাতটা দাগাইতে তোমার দুই মিনিট। এরপর কিছু কোশ্চেন পাবা, দশ থেকে পনেরোটা কোশ্চেন পাবা যেগুলো সলভ করতে লাগবে এক মিনিট। তোমার হচ্ছে পনেরোটা কোশ্চেন তুমি পনেরো মিনিটে দাগালে, সতেরো মিনিটে তুমি দাগাইছো হচ্ছে বিশটা কোশ্চেন, সতেরো মিনিটে দাগাইছো বিশটা কোশ্চেন। তখন তোমার মধ্যে আলাদা রকম একটা কনফিডেন্সই থাকবে, তোমার হাতে আর পাঁচটা কোশ্চেন আছে, সময় আছে আট মিনিট থেকে নয় মিনিট। তুমি দেখবা ব্রেন একটা পজিটিভ ডোপামিন রিলিজ করতেছে এবং সেই পজিটিভ ডোপামিনের কারণে তুমি যে কোশ্চেনগুলো না পারার কথা সেগুলো দেখবা যে ম্যাজিকের মতো মিলে গেছে। এটা হয় পরীক্ষার হলে। তোমার কাজ হইলো কোশ্চেনটা সিরিয়াল বাই সিরিয়াল সলভ করে না গিয়ে তুমি আগে কোশ্চেনটা খুলবা, খুলে সুন্দর মতো একটা মিনিট বা দেড়টা মিনিট সময় দাও, দিয়ে হচ্ছে পঁচিশটা কোশ্চেনই দেখবা। দেখার পর তুমি নিজেই বুঝবা যে তোমার কোন কোশ্চেনটা এখনই দেখা উচিত, কোন কোশ্চেনটা তুমি দেখা মাত্রই পারো। তো পাঁচ সাতটা কোশ্চেন এমন থাকবে যেগুলো তুমি দেখা মাত্রই পারবা এবং সেগুলো তুমি দ্রুত দাগায় ফেলবা। এরপরে যে কোশ্চেনটা একটু হালকা সলভ করা দরকার সেই কোশ্চেনটা সলভ করতে যাবা। এরপর যে কোশ্চেনটা তোমার হচ্ছে একটু টাফ সেই কোশ্চেনটায় হাত দিবা। তো এই ছিল তোমার দ্রুত সলভ করার টেকনিক। তোমার এখন কাজ হলো, সর্বাধিক কাজ হলো, সবচেয়ে বেশি হলো প্র্যাকটিস করা এবং যেভাবে বললাম MCQ সলভ করা, এই নিয়ম অনুসারে, আমি যে নিয়ম বললাম সেই নিয়ম অনুসারেই তুমি প্র্যাকটিস করবা। ওকে, যখন MCQ সলভ করতেছো সেই নিয়ম অনুসারেই MCQ সলভ করবা। এবং রিটেনের জন্য যারা রিটেন রিটেনের জন্য আমি অলরেডি কিছু ক্লাস আপলোড করে দিছি। রিটেনের যারা ফিজিক্স এবং ম্যাথের সাজেশন দরকার তোমরা আমার চ্যানেলটাকে ফলো করে রাখতে পারো। তোমরা অবভিয়াসলি তোমাদেরকে আমি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী যে টাইপসগুলো সেখানে চারটা পাঁচটা প্রতিটা অধ্যায়ের চার থেকে পাঁচটা করে আমরা টাইপ দেখানোর চেষ্টা করেছি। যে টাইপগুলো দেখলে তোমার হচ্ছে রিটেনে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। সো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।